আসসালামু আলাইকুম। প্রতিবন্ধীদের দিয়ে ভিক্ষা করানো এটা একটা ট্রেন্ড চালু হয়েছে আমাদের দেশে। পায়খানা করছো? হ্যাঁ, পায়খানা করছো তাই না? পায়খানা করছো তাই তো? পায়খানা করছো। দেখেন, তোমাকে এখানে কে নিয়ে আসছে? হ্যাঁ, তোমাকে নিয়ে আসছে কে এখানে? হ্যাঁ, তোমাকে এখানে কে নিয়ে আসছে? তুমি তো একাই আসতে পারো নাই, একাই তো আসো নাই, তোমাকে কেউ নিয়ে আসছে। এইটা দিয়ে এখানে তোমাকে কেউ নিয়ে আসছে তাই না? নিয়ে আসার পরে তুমি এখানে পায়খানা করছো, পায়খানা করছো না? হ্যাঁ। এখন কি অবস্থা? ভিক্ষা করার জন্য আসছো তাই না? তোমার কে তোমাকে নিয়ে আসছে? বাবা? বাবা কি মা নিয়ে আসছে তোমাকে? কে নিয়ে আসছে তোমাকে? তুমি তো একা আসতে পারো নাই, তোমার তো হাত পায়ে চলে না। আচ্ছা, ও স্বীকার করবে না, ও বুঝতে পারতেছে না। আমি অবাক হয়ে যাই সত্যি। দেখেন পায়খানা করে কি করছে, অবস্থাটা দেখেন। সামনে থেকে দেখাইতে পারবো না, কারণ ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন আছে। এই যে তার ভিক্ষার থলি হয়েছে এটা। আমাদের দেশে আমাদের দেশে প্রতিবন্ধী মানে হচ্ছে তাকে দিয়ে ভিক্ষা করাইতে হবে। আমাদের দেশে প্রতিবন্ধী মানে হচ্ছে তাকে দিয়ে টাকা ইনকাম করতে হবে। অবাক লাগে আমার কাছে। আমি জানি না এটা কবে কবে বন্ধ হবে। সত্যি এই দৃশ্যটা দেখার পরে আমার কাছে এত বেশি খারাপ লাগলো, এটা আমি চিন্তাই করতে পারতেছি না। এই প্রতিবন্ধীদের নিয়ে ভিক্ষা করা কবে বন্ধ হবে? তোমার আত্মীয় কই? তোমাকে যে নিয়ে আসছে সে কোথায়? সে নাই। ওকে থাকলে আমি আজকে ঠিকঠাক মতো ধরতাম। এখানে অসংখ্য আছে যাদেরকে দিয়ে ভিক্ষা করায়, প্রতিবন্ধী যারা। এদেরকে এখন পাঁচ হাজার টাকা দিলে তো আমি ভাইরাল, লাভ কি হবে বলেন? ওকে দিয়ে মানে আমি আমি টোটালি অবাক হয়ে যাচ্ছি যে এ তো নিজেই অসহায়, চলতে পারে না। তুমি তো পায়খানা করে ফেলছো ভাইয়া। আহা, আমি জানি না যে আল্লাহ, ও এটা কোনো কথা? হ্যাঁ, এ ইনাকে কে রাখছে এখানে? এখানে কে নিয়ে আসছে ওনাকে? ওনাকে কে নিয়ে আসছে এখানে?
কে যেন নিয়ে গেল, খেয়াল করলাম না।
ওর কি মা বাবা নিয়ে নিয়ে আসছে এখানে নাকি অন্য কেউ?
এটা তো কথা, কে আনলো খেয়াল করি না।
ও তো নিজেই চলতে পারে না, ওদের ভিক্ষাটা কেমনে করায়?
তার ভিতরে দিয়ে।
আসলে সত্যি আমি পুরাটাই অবাক হয়ে গেলাম। ভাইয়া বাসায় যাবা কেমনে তুমি? হ্যাঁ, তুমি যে অবস্থা করে ফেলছো, ওর তো যাবার মতো অবস্থা নাই কম দেখি। আহা, আমার খুব খারাপ লাগতেছে, কিন্তু আমি আসলে আমি তো কিছু করতে পারবো না এখানে। ওকে দিয়ে একটা ব্যবসা শুরু করছে আর কি। যাই হোক, আল্লাহ এই ধরনের মানুষকে হেফাজত করুক। পাশাপাশি এই ধরনের প্রতিবন্ধী দিয়ে যারা ব্যবসা করে, আমার মনে হয় যে এদের শাস্তির আওতায় আনা উচিত। সরকার থেকে একটা ভাতা তিন মাস পর পর যেটা দেয়, পঁচিশশো তিন হাজার যাই হোক না কেন, আমার কাছে মনে হয় যে এটা আরও বাড়ানো উচিত। এটা আপনারা দশ হাজার করে দেন, প্রত্যেক দুই মাস পর পর দশ হাজার টাকা প্রতিবন্ধীদের করে দেন, তাহলে এইভাবে প্রতিবন্ধীদেরকে রাস্তায় ভিক্ষা করতে হবে না। এবং যখন আপনি দুই মাস পর পর দশ হাজার টাকা ভাতা দিবেন, তখন এই ধরনের প্রতিবন্ধী নিয়ে যারা ভিক্ষা করবে, তখন আমরা বলতে পারবো যে ভিক্ষা কেন করেন, হয়ে থাকো, কি বলবো আর, আমার কিছু বলার নাই, ভাষা হারাই ফেলছি আমি। তখন আমরা বলতে পারবো ওকে দিয়ে ভিক্ষা করা, ও তো নিজে চলতে পারে না। জিনিসটা কতটা অমানবিক চিন্তা করছেন, ওর এখন কিছু করার আছে, পায়খানা করে শেষ করে ফেলছে, ভিক্ষা ভিক্ষা বিক্রি হয়ে গেছে একেবারে। যাই হোক, এটা আমার মনে হয় যে বন্ধ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।